আমরাও দেখাই দিই যে উনি এইরকম জায়গা খায় যায়, ওই লোক যাইতেছে, কয় যাক আমার কিছু করার নাই।
আপনাকে ক্যামেরায় হেরা অপমানি হইব দেখে আমি আগে বিদায় করে দিছি। ওনারা এসে টঙ্গিত আমার দেখতো, অন্টিয়া না দিয়ে যাই গিয়া আমার সামনে আমি দেখতেছি উইডা হিন্দা হিন্দা যাইতেছে গিয়া।
আর আল্লাহ, মানে দেখেন এরকমও কি হয়?
তো আমি কই না অপমানি হইব দেখা,
দেখেন মানুষ মানে তার চোখের সামনে দিয়ে দেখতেছে যে খাইয়া চলে যাইতেছে, কিন্তু ডাকে না, কি জন্য
টাকা দেন, এটা আমরাও মাঝে মধ্যে
না অপমানি
জানেন?
খাড়ায় দেখি।
এটা কিন্তু অপমানিত হবে, মানে হ্যাঁ মানে নিজের লস হোক, তাও আপনাকে অপমান করতে চাচ্ছে না।
ওই সব আগের মতোই। আমার কথা আমার দিয়া আমার দিয়ে যে হাজিরা ধরলেই চলবো, এই পর্যন্তই বুঝি আমি, আর দরকার না, আমার দরকার নেই, আমি করব না।
হ্যাঁ, আগের মতো, কিন্তু না, এর বাইরেও তো আপনি অনেক কিছু করতে পারেন বর্তমানে। আচ্ছা, আপনি কি জানেন আপনার আপনাকে দিয়ে অনেক মানুষ, অনেক ইউটিউবার অনেক অনেক টাকা ইনকাম করতেছে। আসলে হয়ে যাচ্ছে যে হয়ে যাচ্ছে কারণ আপনাকে মানুষ ভালোবাসে।
অনেকে কয় আমি বুঝি না এটা, আমি বিশ্বাস করি না, আমি বিশ্বাস করি না। অনেকে কয় তোরে দিয়া তুই কামাই করে, আমি বিশ্বাস করি না।
না আসলে।
দর্শক আসলে মিজান ভাইকে নিয়ে আসলাম, মিজান ভাই কিন্তু ক্লিয়ার করছে যে সেটা যে এই দোকান ঝড় হোক বন্যা হোক যত কিছু হোক দোকান কিন্তু বন্ধ হবে না, দোকান বন্ধ হবে না, তাই তো?
না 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 বন্ধ হবে না,
দোকান বন্ধ হবে না। যদি উনি শারীরিক ভাবে অসুস্থ হয় হয়তো একদিন বন্ধ থাকতে পারে। আপনারা হয়তো অনেকে ভাবতে পারেন যে হয়তো মিজান ভাই দোকান উঠাই দিছে, মানে একদিন এসে দেখে এরকম কিছু ভাবতে পারেন।
না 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 বন্ধ হয় না, বন্ধ হয় না। আর বন্ধর কোনো টার্গেটই ছিল না।
পরবর্তীতে করবো যেদিন
আমি আলু পেঁয়াজ গোস্ত সব আইনা রাখছি, আজ দোকান করবো। বন্ধ করার টার্গেট থাকলে আমি লিখে দিতাম। দশটা পর্যন্ত বৃষ্টি হচ্ছে, চুলা জ্বালাই তো ঝামেলা হরে দিয়ে আমার শীত কথা আছে। একজনে কয় তোমার জ্বর হয়ে যাও গা, পরে আবার গোস্ত লিয়ে গেছি গিয়া গিয়া যে হইছে এই হবাই উড়িয়ে আনছে আমার আর উড়ি না।
যাও গা, যাও। যাই হোক, যাক মিজান ভাইকে কষ্ট দিলাম আমি, মিজান ভাই কষ্ট নিয়েন না।
না না
তো যাই হোক মিজান ভাইয়ের জন্য দোয়া করবেন, সে একজন ভালো মানুষ, সৎ মানুষ।
আপনার দোকানে কাস্টমার দর্শক বেশি, বুঝছেন?
তাই আপনাদের সবার কাছে অনুরোধ করবো, আপনারা যে যেখান থেকে দেখছেন মিজান ভাইয়ের পাশে থাকবেন।
বুঝলেন না কি করছি?
আর যারা এখানে খেতে আসবেন, ভাই আপনি একটু বইলা দেন তো কেমনে কি আপনার এখানে খাইতে হইলে,
কাস্টমার আছে
আমার কথা একটাই, জায়গা টিয়া না থাকবো অন্তত হেরা আমারে বলে যাইব।
বইলা যাবে যে আমি দিতে পারবো না।
সবাই এরে দেখ,
কালকে যেমন আমি দুপুরের আগে ভাগ বন্ধ করে দিছি, আমার সামনে তিনজন যাইতেছে গিয়া না খাইয়া, এতে সব আসিল, আপনারাও আসিলেন। আপনাকে ক্যামেরায় হেরা অপমানি হইব দেখে আমি আগে বিদায় করে দিছি। ওনারা এসে টঙ্গিত আমার দেখতো, অন্টিয়া না দিয়ে যাই গিয়া আমার সামনে আমি দেখতেছি উইডা হিন্দা হিন্দা যাইতেছে গিয়া।
আর আল্লাহ, মানে দেখেন এরকমও কি হয়?
তো আমি কই না অপমানি হইব দেখা,
দেখেন মানুষ মানে তার চোখের সামনে দিয়ে দেখতেছে যে খাইয়া চলে যাইতেছে, কিন্তু ডাকে না, কি জন্য
টাকা দেন, এটা আমরাও মাঝে মধ্যে
না অপমানি
জানেন?
খাড়ায় দেখি।
এটা কিন্তু অপমানিত হবে, মানে হ্যাঁ মানে নিজের লস হোক, তাও আপনাকে অপমান করতে চাচ্ছে না।
ওই বেটার অপমানি হইব।
কিন্তু আপনারা যারা করছেন কাজটা, আজ না হোক ওই কিয়ামতের দিন কিন্তু আপনারা তার এই যে খাবারের যে খেয়েছেন এটার হিসাব কিন্তু দিতে হবে।
খায় দিয়ে জায়গা, আমার ছোট ভাই আয় দেয়, খায় দিয়ে জায়গা টাকা দেয়।
তো আঙ্কেল এই যে উনি যে এই যে ওনার সামনে দেখেন মানুষ খেয়ে চলে যায়, উনি দেখতেছে, তারপর অপমান হবে দেখে ক্যামেরার সামনে ডাকতেছেন, এই বিষয়টা আপনি কিভাবে দেখছেন?
আচ্ছা, আসলে এটা ওনার এটা মানসিকতা বা এটা মানুষকে সম্মান করে, এই জন্য যে আমি যদি ওনাকে ডাক দিই, আমি যদি ওনাকে ডাক দিই তাহলে উনি
আবার এমন লোক আছে দশটা বিশটা বেশি দেওয়া যায়।
আমার মিললে তো কাজেও যাই গিয়া ডাক দিলে তো ক্যামেরা অপমানি করতো।
এতগুলা মানুষের সামনে উনি সম্মান বোধ করবে, অসম্মান বোধ করবে। তো অসম্মান বোধ করবো দেখে এই জন্য উনি ডাকে না।
হ্যাঁ রাতে
তাই মানুষ আসলে এরকম মানুষ হয় না। কেন এরকম মানুষ হয় না? আমি একজন মানুষের আমি আশি টাকা একশো টাকা পামো, এই জন্য সবার সামনে ডাকিয়া বললাম যে এই মিয়া তুমি আমার টাকা দিলা না কিলিগা। তাই এই জন্য ওই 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 ব্যক্তি মনে করেন যে অসম্মান হবে, এই জন্য উনি ডাকে না,
অথচ সে তার নিজের সম্মান দিকে চাইলো না যে একটা গরিব মানুষ এত কষ্ট করে তারপর কিন্তু এই যে মনে করেন যে ইনকাম করে সেই খাবার খেয়ে চলে যায়,
চলে জায়গা। কিন্তু আমরাও আমরাও দেখাই দিই যে উনি এইরকম জায়গা খায়া যায়, ওই লোক যাইতেছে, কয় যাক আমার কিছু করার নাই। তাই এখন মনে করেন যে আমি এরকম শুনছি যে এক, এক বিরাট হোটেলের মালিক একটা লোক এক সময় মনে করেন যে খায়া যাইতো, এরকম ডেলি খায়া যাইতো, ডেলি খায়া যাইতো, মেসেরা বলতো, কিন্তু মালিক কখনো কানে দিত না। এক সময় মালিক বলতেছে দেখো এই যে এই লোকটা খায়া যায় ডেলি ডেলি, এই লোকটা খায়া যায়, খায়া ইয়া করে, এই জন্য আল্লাহ আমার কাস্টমার আরো বেশি দিছে, এই জন্য আমি এই লোকটাকে কিছু বলি না। এরকমও তো কিছু হইতে পারে ওনার।
মানে এটা হলো যে আল্লাহর লীলা খেলা, এরকম কিছু হইতে পারে, এই হলো কথা।
হ্যাঁ হ্যাঁ, এটা এই আল্লাহর লীলা।
আমার এন গরু দিয়ে একশো টিয়া, মুরগি দিয়ে আশি টিয়া, মাছ দিয়ে আশি টিয়া, ডিম দিয়ে সবজি দিয়ে ষাট টিয়া, খুদা সবজি দিয়ে চল্লিশ টিয়া, এটা একটিও ব্যান নাই। হানি দশ টিয়ার আমার হান্দায়। এটা হচ্ছে আমগো মেন স্যারের লেগা, রিস্কাওয়ালা ওনারা হচ্ছে মেন স্যার। আমার ভাত যদ্দুর লিয়া খাই তারে না নেই,
আর ভাত যদ্দূর লয়ে ক্ষেত্রে এই দোকানের নাম কি চেঞ্জ করবেন না লয়ে লয়ে খান?
যদ্দুর লিয়া খাই না না, এই যেমন তেমনই, ও আগের ডাই কিছু এটার পাল্টাইব না, আল্লাহর রহমতে আপনি দয়া করেন
মানে লয়ে লয়ে খান। তো দর্শক শ্রোতা, আমরা কোনো কিছু পাল্টাইবেন না, মিজান ভাই কোনো কিছু পাল্টাইতেও চায় না। এই হলো ওনার কথা যে আপনারা খাইয়া চলে যাবেন, কোনো দুঃখ নাই, ওই যে উপরওয়ালা দেখতেছে।
না।
একজনের সিসি ক্যামেরা কিন্তু বন্ধ নাই, সব সিসি ক্যামেরা বন্ধ হইতে পারে, একজনের সিসি ক্যামেরা কিন্তু বন্ধ নাই, সেটা কিন্তু চালু থাকবে। তো দর্শক শ্রোতা, যে যেখান থেকে দেখছেন সবার কাছে অনুরোধ করব মিজান ভাইয়ের জন্য দোয়া করবেন, অসুস্থ উনি যেন তাড়াতাড়ি সুস্থ হতে পারে। আর প্রতিদিন কিন্তু মনে করেন যে দোকান খোলা থাকবো, তো যে যেখান থেকে দেখছেন সব ভিডিও শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আচ্ছা আচ্ছা।